বাঁকুড়ার জয়পুরে হাতির তাণ্ডবে এক ভাগ চাষের আলুর জমি সম্পূর্ণ নষ্ট হওয়ায় চরম আর্থিক সংকটে পড়েছেন ওই কৃষক। বন দপ্তর ক্ষতিপূরণের আশ্বাস দিলেও স্থায়ী সমাধানের অভাবে ফসলের মরশুমে প্রতি রাতে হাতির হানার আশঙ্কায় দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। বাঁকুড়ার জয়পুর ব্লকের কুচিয়াকোল গ্রাম পঞ্চায়েতের ভেদো লাগোয়া জঙ্গলের পাশে ফের হাতির তাণ্ডব। গতকাল গভীর রাতে আনুমানিক রাত তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে আচমকাই একটি হাতির দল হানা দেয় আলুর জমিতে। পায়ে মারিয়ে সম্পূর্ণভাবে নষ্ট করে দেওয়া হয় চাষের জমি। ক্ষতিগ্রস্ত চাষি জানান, নিজের কোনো জমি না থাকায় অন্যের জমি ভাগে নিয়ে আলুর চাষ করেছিলেন তিনি। সারা মরশুমের পরিশ্রম, ধার করা টাকা আর ভবিষ্যতের স্বপ্ন সবকিছু এক রাতেই শেষ হয়ে গেছে বলে কান্নায় ভেঙে পড়েন ওই চাষি। ভাগ চাষের জমি নষ্ট হওয়ায় এখন সবচেয়ে বড় প্রশ্ন, যার জমিতে চাষ করেছেন তাকে কিভাবে ভাগ দেবেন? ঘটনার খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা এলাকায় পৌঁছান এবং ক্ষতিপূরণের আশ্বাস দেন বলে জানান চাষি। তবে আশ্বাস মিললেও বাস্তবে আদেও ক্ষতিপূরণ পাওয়া যাবে কিনা তা নিয়ে চরম অনিশ্চয়তায় রয়েছেন তিনি। স্থানীয়দের অভিযোগ, ভেদো লাগোয়া জঙ্গল সংলগ্ন এলাকায় নিয়মিত হাতির যাতায়াত থাকলেও এখনও পর্যন্ত স্থায়ী কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। ফসলের মরশুম এলেই আতঙ্কে রাত কাটাচ্ছে চাষিরা। এখন দেখার বিষয়, বন দপ্তরের আশ্বাস কত দ্রুত এবং কতটা কার্যকরভাবে বাস্তবায়িত হয়, নইলে বারবার এই ধরনের ঘটনায় সর্বশান্ত হতে থাকবেন প্রান্তিক চাষিরাই। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.
জমি দিয়ে
ভোরবেলা ভোরবেলা আমাদেরই তো সর্বনাশ করেছে, আর কাদের করেছে? দু বিঘে। এই যে এইটা দিকে দেখে দেখে যা না বাবা, দেখবে জানো কি সর্বনাশটা করে। দুটো ছেলে আবার বাগাতে পারে? হ্যাঁ, বল
কখন এসেছিল?
ভোরের দিকে বোধ হয়
ঘরের দিকে।
কালি।
এখন কি চাইছেন?
হ্যাঁ, আমরা ক্ষতিপূরণ নাহলে আর কি চাইবো, আর কি দিবে আমাদেরকে?
এখন কি চাইছেন? কোথাও জানিয়েছেন? বলছি কোথাও জানিয়েছেন
এই যে ফরেস্টাররা বললো যে তোমরা দরখাস্ত দিবে,
তুমি পরের জমি বলে দাও।
পরের জমি তো আমাদের লয় তো।
যে লোকের জমি নিয়ে আলু চাষ করেছিলেন?
হ্যাঁ, মেশিন দিয়ে পাওয়ানি ছিচে কুড়ে
হ্যাঁ হ্যাঁ, লোকের জমি, তাহলে তারা আমাদেরকে দিবে। তারপর মেশিন দিয়ে পাওনি ছিঁচে কুড়ে জ্বর নাই আর নাই, তাহলে আমাদের নিজেদের নাই বলে লোকের জমি লাগিয়েছি। তারপরে তোমার আর কেউ চাষ করতে আসেনি
এমনি আলু যা পচা,
আমাদের নাই বলে। হ্যাঁ, কিছু তো কাজ নাই, তাহলে কি করবো? যে যা হলো, লোকের জমি লাগিয়ে লোককে ভাগ দিতে হবে, ভাগ দিতে হবে,
আচ্ছা, লোককে এবার কি দেবেন? আর
হুম ওইটাই তো হয়েছে,
ভাগ দিতে হবে, তাহলে তারা তো ছাড়বে নি, তারা তো ছাড়বে নি, তারা তো ভাগ নিবে।
তারা তো বুঝে লিবা
ওইটা দিকে দেখো না একবার কি করেছে ওই ধারটা দিকে।
এই জায়গাটার নাম?
ভেদো।
ভেদো।
ভেদু।
আপনার নাম?
আমার নাম মঞ্জু মহাদণ্ড।
হ্যাঁ, কখন হাতি এসেছিল?
ভোর তিনটে কুড়ি। আমরা তখন জেগেছিলাম, দুভাই ছিলাম ওইখানটাতে, ওই ঘরটা আছে, ঘরটার এখানে ছিলাম। হাতিগুলো চলে গেছিলো ওই জায়গাটাকে।
হুম।
ওই জায়গাটা থেকে ফরেস্টে ছিল, ওই পটে ছিল ফরেস্টার। ফরেস্টাররা ওখানে টর্চ দেখায় দিতেই হাতিগুলো এদিকে ঘুরে গেল। ঘুরে যেহেতু গেল, আর হাতিগুলো ওরা তুললো নাই, চলে গেল। বললো আমরা লোক ডাকতে আছি। তখন আমার জমি নেমে গেছে। আমরা এবারে দুজনে কি করব? হাতে কিছু নাই, হুলো নাই, এ শুধু টর্চটি নিয়ে কি করে আমরা খেদাড়বো?
করেছে।
ক্ষয়ক্ষতি তো এই দেখুন না কীরকম করেছে, ভালোই তো করেছে।
এই আলু কি আবার পুনরায় হবে?
এগুলো আর পুনরায় আর হবে না।
কি চাইছেন এখন?
আমরা চাইছি এর একটু যেমন বন দপ্তর কিছু আমাদের সাহায্য করে।
বন দপ্তরকে জানানো হয়েছে?
বন দপ্তরকে জানানো হয়েছে।
আচ্ছা, জায়গাটার নাম?
ভেদ।
আপনার নাম?
প্রশান্ত মহাদণ্ড।